চিত্রনায়িকা শবনম ইয়াসমিন Bubly বরাবরই তিনি ভিন্ন লুকে চমকে দিতে পছন্দ করেন তার ভক্ত থেকে শুরু করে cinema প্রেমীদের। এবারও যেন ঠিক তাই করলেন এই নায়িকা। ষাটের দশকের এক সাজে নিজেকে উপস্থাপন করে রীতিমতো চমকে দিয়েছেন সবাইকে। অনেকেই তো Bubly কে ইতোমধ্যে তুলনা করে নিচ্ছেন আমাদের প্রিয় দর্শিনী নায়িকা ববিতার সাথে। তার হেয়ার স্টাইল থেকে শুরু করে সাজসজ্জা, এমনকি পুরো ডেকোরেটটা ছিল ষাটের দশকের অনেকটা ভাইবে তৈরি, যার কারণেই অনেকটা ষাটের দশকের নায়িকা হিসেবেই গণনা করা হচ্ছে Bubly কে। সম্প্রতি Bubly একটা তেলের বিজ্ঞাপনে অংশ নিয়েছেন। ইবা তেলের বিজ্ঞাপনে অংশ নিতে গিয়ে এমন একটা লুক নিয়েছেন যেখানে তিনি এই লুকের পেছনে যে হেয়ার স্টাইল তার কারিগর হিসেবে কৃতিত্ব দিয়েছেন ইবা নারকেল হেয়ার অয়েলের। তবে সব কিছু ছাপিয়ে Bubly র এই লুক এখন নেটিজেনদের মন জয় করে নিয়েছে, তাই তো প্রশংসা পাচ্ছেন এই নায়িকা।